এই ঝর্ণা যদি দোকানে থাকে না, আমি তো অনেক ধনী হয়ে যাব। আজ রাতেই এই গাছ থেকে আমি তুলে নিয়ে চলে যাব।
যখনই সে গাছটির কাছে যায় গাছটিকে নেওয়ার জন্য, তখনই গাছটি একটি অদৃশ্য শক্তি দিয়ে সে তাকে ধরে ফেলে।
দুষ্টু মেয়ে, তুই বাচ্চাদেরকে ঠগাস, তোর দোকানে যে যায় তাদেরকে তো ঠগাস, আজকে তোকে মেরে ফেলবো।
ও মা গো, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আর কাউকে ঠকাবো না, আমাকে মাফ করে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
টুকাই রে, তুই কি খাচ্ছিস?
দেখ না, পাপিয়া কাকির দোকানে রসগোল্লা।
দেখে তো মজা মনে হচ্ছে, দামটা কত?
10 টাকা।
পাপিয়া কাকি, আমাকে কি একটা মিষ্টি দেবেন আপনি?
এখানে কোনো মিষ্টি নাই, যা তো তুই এখানে আসছিস কেন? টাকা নাই, কিছু নাই তো।
তখন মন খারাপ করে সে সেখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। সে এক জায়গাতে বসে ভাবতে থাকে যে তার কাছে যদি টাকা থাকতো তাহলে সেও সে মিষ্টি কিনে খেতে পেত। তখনই একটা পরী এসে হাজির হয় তার সামনে।
ওরে মা, তুমি কাঁদছো কেন এখানে বসে বসে? আমার মিষ্টি খাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু আমায় টাকা নেই বলে কেউ আমায় মিষ্টি দেয়নি। তুই কাঁদিস না, এই নিয়ে একটি জাদুর হাঁড়ি, এটি বাড়ির উঠানে পুঁতে দিস, তারপর সৃষ্টিকর্তার কাছ থেকে যা চাইবি তাই পাবি তুই।
সত্যি পরি আন্টি, আপনি কি মিথ্যা কথা বলছেন না? তখন সে হাঁড়িটিকে হাতে নিয়ে সে বাড়ি চলে যায় এবং তার উঠোনে পুঁতে দেয়। এবং সে তারপরের দিন যখন সেখানে এসে দেখে,
মা মা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে মেয়ে আমার, চিৎকার করছো না তুমি এত জোরে জোরে?
ওই দেখো, কলসি থেকে একটা গাছ বার হয়েছে, সেখানে অনেক রসগোল্লা, লাড্ডু, রাবড়ি রয়েছে, অনেক চকলেটও রয়েছে, সব বের হয়ে আসছে, দেখো দেখো।
ও মা গো, এ তো জাদু মনে হচ্ছে। তুই এই কলসিটা কোথায় পেয়েছিলি মেয়ে?
আমি যখন কাঁদছিলাম তখনই একটা জাদুর পরী এসে আমাকে এই কলসিটা দিয়েছিল এবং বলেছিল তুই এটা পুঁতে দিবি, তাহলে অনেক কিছু পাবি।
বা মেয়ে আমার, আমি তো তাহলে এবার সব গ্রামের ছেলেদেরকে ডেকে খাওয়াতে পারবো, তুইও অনেক চকলেট মিষ্টি খেতে পাবি, কি আনন্দ আমাদের।
তখন তাদের এই কথাটি সেই দোকানদার শুনে নেয় এবং সে এই গাছের কাছে রাতের দিকে যায়।
এই ঝর্ণা যদি দোকানে থাকে না, আমি তো অনেক ধনী হয়ে যাব। আজ রাতেই এই গাছ থেকে আমি তুলে নিয়ে চলে যাব।
যখনই সে গাছটির কাছে যায় গাছটিকে নেওয়ার জন্য, তখনই গাছটি একটি অদৃশ্য শক্তি দিয়ে সে তাকে ধরে ফেলে।
দুষ্টু মেয়ে, তুই বাচ্চাদেরকে ঠগাস, তোর দোকানে যে যায় তাদেরকে তো ঠগাস, আজকে তোকে মেরে ফেলবো।
ও মা গো, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আর কাউকে ঠকাবো না, আমাকে মাফ করে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।